তোমাদের আসরে শোনাবো মধুর গজল, খোদা রাজি হলে রে। শোনাবো মধুর গজল, খোদা রাজি হলে রে। দূর হতে আসি রে, তোমাদের আসরে শোনাবো মধুর গজল, খোদা রাজি হলে রে। শোনাবো মধুর গজল, খোদা রাজি হলে রে। তাই কবি বলছেন, কাদেরকে বলছেন শুনুন। জ্ঞানী গুণী দীন দরদি, গজল প্রেমী সব জনা, ও গো জ্ঞানী গুণী দীন দরদি, গজল প্রেমী সব জনা, এলাম সবার তরে নিয়া হামদনাতের নজরানা। তাই কবি বলছেন, জ্ঞানী গুণী দীন দরদি, গজল প্রেমী সব জনা, এলাম সবার তরে নিয়া হামদনাতের নজরানা। তাই কবি বাচ্চা বাচ্চা শিশুদের সম্পর্কে বলছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি একটু ইনশাল্লাহ দরুদ পাঠ করছি, কারণ আমি তো আনরেডি অবস্থায় এসেছি, আমার তো সবটা খেয়াল থাকে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সেই পবিত্র জালসা আর পবিত্র মাহফিলের যার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটু সালাম দরুদ পড়ব। इन हवाओं से कह दो न आए इधर, उनकी खुशबू का कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महंगा है सारी जहां, वो खुशबू मदीनों में मौजूद है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सले लोग सय्यदना मौलाना मुहम्मद वला आल सय्यदना मौलाना मुहम्मद। खुद मसीहर है जिसका मरीजों में है, खुद मसीहर है जिसका मरीजों में है, है तबीब आ गए, ऐ हकीम आ गए, ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरा घर में खुदा का हबीब आ गए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सल्ले सय्यदना मौलाना मुहम्मद वला आल सय्यदना मौलाना मुहम्मद। সবাই রাখলাম এখানে।
Hello check, hello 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 check. আপনাদের সম্মুখে হ্যালো হ্যালো হ্যালো।
আপনাদের সম্মুখে আমাদের গ্রামেরই জেনার দেখে আমাদের এই গজল জগতে আসা সেই এমডি ইলিয়াস সাহেব স্টেজের মধ্যে এসে হাজির হয়েছে। তো আপনারা যে সমস্ত ভাই এদিক ওদিক ঘোরাফেরা করছেন, একটু মজলিসে আসার জন্য অনুরোধ করছি। আসুন, আমাদের এই সবে কটা বাজে? 10:30 বাজে, এই তো অনুষ্ঠান শুরু। তো এখন যদি ফাঁকা হয়ে যায় তো কি হবে বলো? তো আসুন, আমি মাইক্রোফোন আমার চাচা এমডি ইলিয়াস সাহেবের হাতে তুলে দিচ্ছি।
আল্লাহ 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 আল্লাহ। প্রেসারটা বাড়াবে, মানে এসেই আমাকে মাইক্রোফোন ধরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? প্রেসারটা বাড়াও। আওয়াজ খুব সুন্দর ছুটছে, কিন্তু আমি সেই তুলসীবেড়িয়া রোড থেকে শুনতে পাচ্ছি, পালপাড়ার মোড় থেকে আওয়াজ আসছে। হ্যাঁ, আওয়াজ খুব ভালো বাজে যাচ্ছে। আর মনিটরের আওয়াজটা একটু বাড়ানো যাবে? আসসালামু আলাইকুম। হালকা হালকা লাগছে মনিটরটা আরেকটু। ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বাবা, আমার মুন্নাদাও এসে গেছে যে, বাহ। তো বিষয় হলো, অনেক সময় ব্যক্তি এবং সময় হিসাবে, ব্যক্তি এবং সময় হিসাবে অনেক সত্য কথা প্রমাণ করাতে মাথা খারাপ হয়ে যায়। এখন যদি আপনাদের কাছে আমি আমার সত্য কথাটা বলি, আপনারা অবিশ্বাস করবেন যে না গাওয়ার ভান করে এই কথা বলছে। মানে হঠাৎ করে আমি একবার সাইকেল নিয়ে পড়ে গিয়েছিলাম, এই দিকটা এতটা যন্ত্রণা করছে যে কি বলবো। হ্যাঁ, তো এই যন্ত্রণা নিয়ে আমার কষ্টটা আমি বুঝতে পারছি। এখন কথা হলো, যেহেতু আমার গ্রামের অনুষ্ঠান, আমি গাই বা নাই গাই আমাকে থাকতে হবে, না হলে কি হবে, আমার নামের পেছনে এমন একটা বড় আখ্যা দিয়ে দিবে যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। মানুষের মুখ তো এমন বলে দিবে যেটা আর শেষ করা যাবে না। তো যাই হোক, আমি সর্বপ্রথম আমার মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণীজন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আমার নবী পাকের মহব্বতের সালাম আমি তো সর্বপ্রথমেই দিয়েছি। আর দূর থেকে আগত আমার এস নবাব ভাই এসেছে, রয়েছে বাবু সিদ্দিকুল্লাহ, আমার আলাউদ্দিন ভাই, রফিক ভাই পড়ছিল অতি সুন্দর কালাম, ভালো লাগছিল বেশ।
তো তাদের সম্পর্কে প্রথম একটা কথা বলে দিই, কেমন? কি শোনাই তোমাদের আজ হয়ে গেছে সব সোনা, কি শোনাই তোমাদের আজ হয়ে গেছে সব সোনা। এস নবাব যার হয় না জবাব। ভাই ইউটিউব চলছে নাকি? বাবা আমার এই ছিঁড়ি জানে ইউটিউবে রেখো না বাবু, মানা করে দিচ্ছি। তবে রাখতে পারো, একটা জিনিসের বরকত হবে তোমাদের ইউটিউবে যদি আমার ছবি রাখো। বলবো কি বরকত হবে? সে বরকতটা বাবু তোমাদের ঘরে জোড়া জোড়া মেয়ে আসবে, যদি রাখতে পারো রাখো। আমার ছবি থাকলে জোড়া জোড়া মেয়ে পাবে তোমরা, এই বরকতটুকু তোমাদের ঘরে হবে। তো যাই হোক, কি শোনাই তোমাদের আজ হয়ে গেছে সব সোনা। সন্ধ্যে থেকে শুনছো তাই না? এস নবাব যার হয় না জবাব, এস নবাব আলাউদ্দিন এমডি ইনামুল, গেছে নাত কাসিদা নাত রসুল। আলাউদ্দিন নূর হাবিব সিদ্দিকুল্লাহ ইনামুল, গেয়েছে নাত কাসিদা নাতে রসুল। আমার রফিক ভাইয়ের হয় না তুলনা, কি শোনায় তোমাদের আজ হয়ে গেছে সব সোনা, কি শোনায় তোমাদের আজ হয়ে গেছে সব সোনা। রাত অনেক বাকি যদিও আছে, কিন্তু ঠান্ডার প্রকোপ আমাদেরকে এমন ভাবে চেপে ধরেছে, মানে আর এখানে থাকা যাবে না, পালাতে হবে। তো স্যার বলছে, अगर रसूल खुदा के चाहत, अगर रसूल खुदा के चाहत है तो नबी के लिए, अगर যা গন্ডগোল হয়ে যাচ্ছে, মাথাটা অন্যদিকে রয়ে গেছে, বুঝতে পারছি। বলছি আমি অতি সুন্দর কালাম আমি পরিবেশন করে শোনাবো। তো যাই হোক, আমি সর্বপ্রথম আমার যাকে দেখে গজল জগতে আসা, সেই ঠার করা কথা দিয়ে একটু আমি বলি, আমি বলবো, এটা বলে শোনাবো। তো অতি সুন্দর কথাই বলছে কবি, দেখুন। নবীর মাঝে রবির মতো, নবীর মাঝে রবির মতো চমকায় মোহাম্মদ রসুল। নবীর মাঝে রবির মতো চমকায় মোহাম্মদ রসুল। দুই জগতে যাহার কোনো হয় না সমতুল। নবীর মাঝে রবির মতো আরশেতে খোদার পাশে, আরশেতে খোদার পাশে রাখা আছে যার আসনটি। একবার সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরশেতে খোদার পাশে রাখা আছে যার আসনটি। নবী না হয়ে কত নবী, নবী না হয়ে কত নবী চেয়েছিল তার উম্মতি।
সুবহানাল্লাহ,
কি খুশ নসিব উম্মত মোরা, কি খুশ নসিব উম্মত মোরা, যেন পেলাম অকুল কুল। নবীর মাঝে রবির মতো শুনলেন নাতিয়া কালাম। সত্যি কথা বলতে কি, আমার যে কষ্ট হচ্ছে, আমি শুধু উপস্থিতি দিলাম আপনাদের কাছে। আমার নবাব ভাই আছে, আলাউদ্দিন রয়েছে, আমার রফিক ভাই রয়েছে, সিদ্দিকুল্লাহ বাবু রয়েছে, আমার ইনাম বাবু রয়েছে। এরা আপনাদেরকে অতি মূল্যবান মূল্যবান কালাম শোনাবে, আপনারা শুনতে থাকুন, কেমন? আমার মুন্না ভাইকে ডাকবো। আচ্ছা মুন্না ভাই এসো তো। আরে এসো এসো এসো, আরে সবাই মিলে অ্যামুজমেন্ট হবে, এসো এসো এসো। আমার মুন্না ভাই অতিথি মানুষ, হ্যাঁ, তো আমার মুন্না ভাইয়ের হাতে আমি মাইকটা দিই। আমার মুন্না ভাই আবার বড় দায়িত্ব আমার কাঁধে একটা দিয়ে গেছে। যাক, মুন্না ভাই বলবে। আসুন মুন্না ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনি। আমি আনরেডি অবস্থায় আছি, আর এতটা সাইকেল চালিয়ে এসেছি, একটু বসারও ব্যাপার আছে, কেমন?
আসসালামু আলাইকুম। जी हाँ, न घबरा मुसलमानों, जी हाँ, न घबरा मुसलमानों, खुदा की शान अभी बाकी है, अभी इस्लाम जिंदा है तो अभी कुरान बाकी है। जी हाँ, बरादर वतन गुजरगाह मोहतरम, आपकी खिदमतगार हिंदुस्तान की प्यार भरा अदब। ये हिंदुस्तान की सरजमी शेर शायर के लिए अलग सी एक दुनिया माना जाता है। फनकार कलाकार सबकी गजल की बुझाएगी प्यास, मौजूद है दादा, नाम जिसका इलियास, नाम जिसका इलियास, नाम जिसका इलियास। তো আমি কোনো ফানকার বা কালাকার নয়, তো যেহেতু এই কিছু ছেলের অনুরোধে আমাকে এখানে উপস্থিত করা হয়েছে, আমি একটা হিন্দি গজল গেয়ে শোনাবো। जमाना बहुत खूबसूरत है लेकिन मदीने की बाजार जैसा नहीं है, मदीने की बाजार जैसा नहीं है। काजी चक बहुत खूबसूरत है लेकिन मदीने की बाजार जैसा नहीं है, मदीने की बाजार जैसा नहीं है। सबब इसका ये है, सबब इसका ये है कि सारी जमीन पर कहीं मेरे आका की रोज़ा नहीं है। जमाना बहुत खूबसूरत है लेकिन मदीने की बाजार जैसा नहीं है, मदीने की बाजार जैसा नहीं है। अज़ानें भी होती, नमाज़ें भी होती, बहुत इल्म होता मगर ये भी होता, बहुत इल्म होता मगर ये भी होता। नबी के नवासे न गर्दन कटाते तो सब कहते इस्लाम जिंदा नहीं है। जमाना बहुत खूबसूरत है लेकिन मदीने की बाजार जैसा नहीं है, मदीने की बाजार जैसा नहीं है। कोई चढ़ के सूरज से कह दे किसी दिन, भरी दोपहर में तुझे देख लूंगा, भरी दोपहर में तुझे देख लूंगा। अभी मेरी आंखें मुकम्मल नहीं है, अभी मैंने दर उनका देखा नहीं है। जमाना बहुत खूबसूरत है लेकिन मदीने की बाजार नहीं है, मदीने की बाजार जैसा नहीं है।
सुभान अल्लाह।
अस्सलाम वालेकुम। हर साल मुसलसल हज करते हो, हज करने जाते हो, लेकिन हर साल मुसलसल हज करने जाते हो, लेकिन हुए मकबूल कितने अपने आप को देखो। अगर हज करना है हर साल 365, तो मोहब्बत की नजर से अपने माँ बाप को देखो, मोहब्बत की नजर से अपने माँ बाप को देखो, मोहब्बत की नजर से अपने माँ बाप को देखो। ये सच किसी तस्बीह की दाने में नहीं है, ममता से बड़ा मोती खजाने में नहीं है। ये सच किसी तस्बीह की दाने में नहीं है, ममता से बड़ा मोती खजाने में नहीं है। मिलने के तो मिल जाते हैं हर एक कोई शहर, माँ जैसा कोई चीज जमाने में नहीं है, जमाने में नहीं है, जमाने में नहीं है। এই বলে আমি আমার গজল শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসাধারণ পড়েছে, অসাধারণ। সত্যি কথাই বলতে কি যে পড়ার জবাব হয়নি, এত সুন্দর কালাম পড়েছে, কি বলবো আমি। তো যেটা আমি বলছিলাম যে রসুল খোদা কো अगर चाहते हो, रसूल खुदा के अगर चाहते हैं तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा। বলছে নবীকে যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে? আমাদের সবকিছু নবীর রাস্তায় লুটিয়ে দিতে হবে। আর যদি জান দিতে হয় তো নবীর জন্যই দিতে হবে। তাই বলছে রসুল खुदा को अगर चाहते हो, रसूल खुदा को अगर चाहते हो तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा, तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा। अगर जान की बाजी लगाना पड़े तो, अगर जान की बाजी लगाना पड़े तो नबी के लिए जान देना पड़ेगा। रसूल खुदा को अगर चाहते हो तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा, तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा। अगर जान की बाजी लगाना पड़े तो, अगर जान की बाजी लगाना पड़े तो नबी के लिए जान देना पड़ेगा। একবার সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
नबी रसूल खुदा को अगर चाहते हो। অতি সুন্দর কথা শুনবেন, কবি বলছে कि दुनिया में एक इनकिलाब आ गया है, वो देखो शाहे अरब आ गया है, वो देखो शाहे अरब आ गया है। तो पैगाम हक लेके आए मोहम्मद, तो पैगाम हक लेके मोहम्मद अब पत्थर कभी कलमा पढ़ना पड़ेगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
खुदा को अगर चाहते हो तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा। अगर जान की बाजी लगाना पड़े तो रसूल नबी के लिए जान देना पड़ेगा। रसूल खुदा को अगर चाहते हो तो चाहत में सब कुछ लुटाना पड़ेगा। এখানেই শেষ করলাম। এবারে আমার ইনাম বাবু এসে গেছে, জানি না কতক্ষণ অনুষ্ঠান চালাবে, উনি ওনার একটা পরিকল্পনা রেখেছে। জাস্ট উপস্থিতি রইল আমার, বুক ভরা আপনাদের ভালোবাসা পেলাম, আর এই ভালোবাসাটাকে নিয়ে আমি দুনিয়া থেকে যেতে চাই। আমার অনেক নতুন মুখ ভাগ সব এসেছে, আমাদের ইন্টারভিউ দিতে এসেছে, বুঝতে পেরেছো তো? কারণ কয়েকদিন পরে তো যেতে হবে। হ্যাঁ, সেই ইন্টারভিউটা নিয়ে নিল আজকে। এমন তোমরা করলে আমাকে ইন্টারভিউ আমি জিরো, বলবে কাকে তোরা দাওয়াত করেছিস, ওই তো শুনে এলাম। কি ভাই, তাই তো? ইন্টারভিউ ফেল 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 নাই তো? ঠিক বলছো? ঠিক তো একদম। তাহলে ওই দিনই দেখা যাবে তোমাদের মুখগুলো আমার সব আয়নাতে বাঁধা রইল, সেদিন তোমাদের মুখগুলো কেমন থাকে। যাই হোক, কথা অনেক বেশি হয়ে যাচ্ছে।